সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষ সংক্রান্ত সকল তথ্য ও পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। স্ক্রিনে যেগুলো মাছ দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে কার্পু মাছের পোনা এবং কি মিনার কাপ। কার্পু এবং মিনার কাপ একই মাছ, একই প্রজাতির মাছ। আপনারা এগুলো চাইলে ছোট বড় মাঝারি গেড়ে যে কোনো পুকুরেই খুব সহজে মিশ্রভাবে চাষ করতে পারবেন এবং কি একত্র চাষ করতে পারবেন। তো আমাদের হ্যাচারিতে পেয়ে যাবেন একশো লাইন, পাঁচশো লাইন, এক হাজার লাইন, দুই হাজার লাইন, বিভিন্ন সাইজের মাছের পোনা আমাদের হ্যাচারিতে পেয়ে যাবেন সীমিত দামে, এবং কি লাল কার্পু পেয়ে যাবেন। আমাদের হ্যাচারিতে এসে এই পোনাগুলো নিয়ে যেতে পারেন অথবা সারা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা ডেলিভারি দিয়ে থাকি অক্সিজেনের মাধ্যমে করে। আমাদের ঠিকানা দলা ত্রিশাল, ময়মনসিংহ। কার্পু মাছের পুকুর প্রস্তুতি। যে কোনো মাছের সাথে মিশ্রভাবে কার্পু চাষ করা যায়, এই কারণে বাংলাদেশে কার্পুর খুবই চাহিদা এবং মূল্য রয়েছে। অল্প দিনে বাজারজাত করা যায়, এক বছরে চার থেকে পাঁচ কেজি ওজন হয়, এই কারণে কার্পু মাছটি খুবই জনপ্রিয়। কার্পু মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রতি শতাংশে দুইশো থেকে তিনশো পিস কার্পু মাছের পোনা মজুত করতে পারেন। কার্পু মাছের পুকুর প্রস্তুতি। পুকুরটি ভালো করে শুকিয়ে নেবেন। পুকুরটি শুকানোর পরে পুকুরে গ্যাস ট্যাবলেট দিবেন, চুন, পটাশ, ইউরিয়া সার ব্যবহার করবেন। ব্যবহার করার দুই দিন পরে পুকুরে নতুন পানি দিবেন। নতুন পানি দিয়ে কার্পু মাছের পোনা এবং কিরেনু চাষ করতে পারেন। মাছের দাম দর জানতে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। কল করে আপনারা বিস্তারিত পরামর্শ পেয়ে যাবেন এবং কি দাম দর জানতে পারবেন। তো ভিউয়ার্স, মাছ চাষ সংক্রান্ত সকল তথ্য ও পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।